শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক আজ 22.63 পয়েন্ট বা 0.48% বৃদ্ধি পেয়ে 4,718 পয়েন্টে স্থির রয়েছে। বাজার লেনদেনের পরিমাণ ছিল 373 কোটি টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় 34.78% বেশি। আজ বাজার ঊর্ধ্বমুখী করতে মূল ভূমিকা রেখেছে ফার্মাসিউটিক্যালস খাতে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস, স্কয়ার ফার্মা ও রেনেটা, ফুড অ্যান্ড এলাইড খাতে তৌফিকা ফুডস ও লাবেলো আইসক্রিম এবং সিমেন্ট খাতে লাফার্জ হোলসিম বাংলাদেশ। খাতভিত্তিক রিটার্নের মধ্যে আজ সর্বোচ্চ লাভ করেছে মিউচুয়াল ফান্ড খাত 1.65% এবং দ্বিতীয় সর্বোচ্চ লাভ করেছে এনবিএফআই খাত 1.56%। অন্যদিকে ট্যানারি খাত আজ 0.32% হারে ক্ষতির সম্মুখীন হয়েছে। আজকের শীর্ষ 20 লাভজনক কোম্পানির মধ্যে 6টি ছিল টেক্সটাইল খাতের অন্তর্ভুক্ত। আজ সর্বোচ্চ লাভ করেছে ইন্দো বাংলা ফার্মাসিউটিক্যালস, ইয়াকিন পলিমার এবং সাফকো স্পিনিং মিলস। অপরদিকে GSP finance company Bangladesh, first finance এবং ফিনিক্স ইন্স্যুরেন্সের সর্বোচ্চ মূল্য হারায়। এই শেয়ারগুলোর কোন মূল্য সংবেদনশীল তথ্য প্রকাশিত হয়নি। Bangladesh Welding Electrodes, Rahima Food Corporation এবং রহিম টেক্সটাইল মিলসের লেনদেনের পরিমাণ গত 3 মাসের গড় লেনদেনের তুলনায় আজ উল্লেখযোগ্যভাবে বেড়েছে। তবে এই শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির পেছনে স্বাভাবিক কোনো কারণ প্রকাশিত হয়নি। শীর্ষ দুটি খবর। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের আইএমএফ নির্বাহী বোর্ড বাংলাদেশকে চতুর্থ ও পঞ্চম কিস্তির ঋণ অনুমোদন করেছে, যার ফলে আগের 4.7 বিলিয়ন ডলারের প্যাকেজে প্রায় 800 মিলিয়ন ডলার যুক্ত হয়েছে এবং কর্মসূচির মেয়াদ 6 মাস বাড়ানো হয়েছে। এই অনুমোদনের মাধ্যমে বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের অধীনে প্রথমবারের মতো প্রায় 1.3 বিলিয়ন ডলার পেয়েছে। বোর্ড কর্মসম্পাদন সূচকে সংশোধন এবং বিনিময় নিয়ন্ত্রণ শর্তে অস্থায়ীভাবে নন কমপ্লায়েন্ট থাকার জন্য ছাড়ও দিয়েছে এবং বাংলাদেশ ইতোমধ্যে সংশোধনমূলক নীতি গ্রহণ করেছে। 2024-25 অর্থবছরের জুলাই এপ্রিল সময়কালে স্থানীয় ব্যাংক ও ব্যাংক বহির্ভূত উৎস থেকে সরকারের ঋণগ্রহণ আগের বছরের তুলনায় 55% বেড়েছে। বৈদেশিক ঋণ ছাড় কমে যাওয়া এবং দুর্বল রাজস্ব সংগ্রহ এই ঋণ বৃদ্ধির মূল কারণ। এই সময় নিট দেশীয় ঋণ দাঁড়িয়েছে 62,880 কোটি টাকা, যা আগের বছরের একই সময় ছিল 40,680 কোটি টাকা। বহুপাক্ষিক ও দ্বিপাক্ষিক উৎস থেকে নিট বৈদেশিক ঋণ 30% কমে যাওয়ায় সরকার ঘাটতি পূরণে দেশীয় উৎসের উপর আরও বেশি নির্ভরশীল হতে বাধ্য হয়েছে। এই পরিস্থিতি টেকসই আর্থিক ব্যবস্থাপনা বাস্তবায়নের জন্য বৈদেশিক অর্থায়নের ধারা পুনরায় চালু করা সহ অভ্যন্তরীণ রাজস্ব আদায় জোরদার করাকে তুলে ধরে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।